আজ আপনাদের পাঠ করে শোনাচ্ছি স্বামী জগদাত্মানন্দজির জীবন গঠনের পথে একটি অত্যন্ত মূল্যবান গ্রন্থের প্রথম খণ্ডের একটি অধ্যায়। এটি কিশোর ও যুবকদের কাছে সমাদৃত হবে বলে আশা রাখি। পৃথিবীর ইতিহাস যদি দেখি তাহলে দেখা যাবে কঠোর পরিশ্রম করে বিরাট সাফল্য অর্জন করা যায়। যারাই কাজের মধ্যে ডুবে গেছেন তারাই সফলতা লাভ করেছেন। কাজের সাফল্য থেকেই অসীম আনন্দ ও সন্তুষ্টি আসে। এর থেকেই আত্মবিশ্বাস জাগে, শক্তি বৃদ্ধি পায়। টমাস আলভা এডিসনের মতো অসাধারণ প্রজ্ঞাবান মানুষ, দুশোর বেশি আবিষ্কার যার হাতের মুঠোয়, তিনি এক সময় বলেছিলেন, আবিষ্কার করাটা কোনো আকস্মিক ঘটনা নয়, নিরবচ্ছিন্ন প্রচেষ্টার ফলশ্রুতি। মাত্র এক ভাগ প্রেরণা ও নিরানব্বই ভাগ কঠোর পরিশ্রমের দ্বারা প্রতিভার জন্ম হয়। চরম সফলতা ও গভীর অধ্যবসায় একই মুদ্রার দুই পিঠ। পরিশ্রম করে হয়তো অনেকে অকৃতকার্য হয়, কিন্তু কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য অর্জন করা যায় না। আমাদের ভুলে গেলে চলবে না যে নিরবচ্ছিন্ন প্রচেষ্টা ছাড়া অমূল্য সম্পদ লাভ করা যায় না। ইংরেজি অভিধানেই মাত্র সাকসেস শব্দটি ওয়ার্ক শব্দের আগে দেখতে পাওয়া যায়। একটা ভাবকে সামনে রেখে জীবনে তা প্রতিষ্ঠা করার চেষ্টা করো। ভাবটি মস্তিষ্কে, পেশিতে, স্নায়ুতে, ধমনীতে, শয়নে স্বপনে অনুরণিত হোক, আর অন্য কোনো ভাব সেখানে যেন প্রশ্রয় না পায়। এইভাবেই জীবনে সাফল্য আসে এবং এইভাবেই অনেক আধ্যাত্মিক দিকপাল ও মহামানব সৃষ্টি হন। এটি একজন মহাপুরুষের কথা। প্রত্যেকটি মানুষ একে অন্যের থেকে আলাদা। তাই আমাদের অস্তিত্ব প্রমাণের জন্য সকলের নামজাদা বিজ্ঞানী হবার প্রয়োজন পড়ে না। তাদের কাজের ধারাই আমাদের নিজ নিজ কর্মক্ষেত্রে সাফল্য অর্জনে অনুপ্রাণিত করে। অনুকরণ করে বড় হওয়া যায় না, মহৎ মানুষের কাছ থেকে পাওয়া যায় অনুপ্রেরণা। তুমি তুমিই, তুমি অন্য একজন হতে পারবে না। প্রকৃতপক্ষে আমরা প্রত্যেকেই চালচলনে, কথায় বার্তায়, ভাবে ভঙ্গিতে, মনোযোগে, দক্ষতায়, কুশলতায় একে অন্যের থেকে আলাদা। কাজেই কাউকে নকল করার প্রয়োজন নেই। কিন্তু যে কাজে আমরা হাত দিয়েছি তার সাফল্য আমাদের কাম্য নয় কি? আমাদের উচ্চাশা ও উৎসাহকে আমরা কি ধরে রাখতে পারি না? আমরা কি পরাজয়ের স্নায়ু দুর্বলকারী মনোভাবকে জয় করতে পারি না? আমাদের বশ্যতামূলক মনোভাব, হীনমন্যতা ইত্যাদি দূর করে আমরা কি দাসত্বমুক্ত হতে পারি না?
জীবনের যে কোনো ক্ষেত্রে, সাহিত্যে, শিল্পে, কৃষিতে, বিজ্ঞানে শ্রেষ্ঠ ফলাফল লাভ করতে হলে আমাদের লাগাতার চেষ্টা চালাতে হবে। যারা আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করেছেন তারা প্রত্যেকেই কঠোর শ্রমের জয়গান গেয়েছেন। তাদের জীবনের আদর্শ, তাদের কর্মে উৎসাহ, তাদের একাগ্রতা, তাদের চরম সাফল্যের নিদর্শন অন্যকে পথ দেখাবে। তাদের আদর্শকে সামনে রেখে আমরাও আনন্দের সঙ্গে নিজেদের কঠিন কর্তব্য করে যেতে পারলে জীবনকে সার্থক করে তুলতে পারব। ধন্যবাদ সকলকে Rupkotha ডট Life জীবন গঠনের পথের এই অধ্যায়টি শোনার জন্য। আরও এরকম ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।